আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত দর্শক, জনকল্যাণ অল্টারনেটিভ হেলথ সার্ভিস, গাজীপুর চৌরাস্তা, এখানে আজকে 122তম ব্যাচের প্রশিক্ষণ শেষে আপনারা দেখছেন আমরা হাতে কলমে প্রশিক্ষণ করালাম এবং বাচ্চাদেরকে খতনা করালাম এবং আমাদের বিভিন্ন অঞ্চল থেকে যে চিকিৎসকগণ এখানে প্রশিক্ষণ নিতে আসছে তাদের সাক্ষাৎকার দেওয়া হলো।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এমডি আল আমিন। আমি জনকল্যাণ অল্টারনেটিভ হেলথ সার্ভিস সেন্টারে থেকে সার্কামসেশনের উপর, মানে কসমেটিক খাতনার উপরে ট্রেনিং নিলাম এবং আজকে আমাদেরকে কসমেটিক খাতনার উপরে ট্রেনিং করানো হয়েছে অনেক ভালোভাবে। আসলে প্র্যাকটিক্যাল এবং দুটি কাজও দেখানো হয়েছে, যেটা থেকে আমরা অনেক উপকৃত হয়েছি এবং আমরা হিজামা সম্পর্কেও বিস্তারিত জেনেছি এবং হিজামার উপকারিতা এবং হিজামা কিভাবে করতে হবে, কোন পদ্ধতিতে করলে বেশি উপকৃত হবে পেশেন্ট, সে বিষয়ে জেনেছি এবং আমরা আরো কিছু বিষয় ইনশাল্লাহ স্যারের কাছ থেকে বিস্তারিত শিখব।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বিলাল হোসেন, আমি পেশায় একজন পল্লী চিকিৎসক, ভোলা থেকে এসেছি। এখানে জনকল্যাণ অল্টারনেটিভ সেন্টার থেকে যে প্রশিক্ষণ দেওয়া হয় সেই প্রশিক্ষণে আজকে প্রথম দিন। প্রথম দিন স্যার আমাদেরকে হিজামা এবং সুন্নতে খাতনা ডিভাইসের মাধ্যমে প্র্যাকটিক্যালের শিখিয়ে দিয়েছে, যেটা আমাদের এখন বর্তমানে আমরা নিজের চেম্বারে গিয়ে সুন্দরভাবে করতে পারবো।
আসসালামু আলাইকুম, আমি ফাহিম ফয়সাল, টাঙ্গাইল থেকে এসেছি। আমি একজন medical technologist and microbiologist. Doctor Nazmul sir কাছ থেকে খুব ভালোভাবে আমরা হিজামা এবং সুন্নতে খতনা নিজ চোখে প্র্যাকটিক্যালে এবং হাতে কলমে উনি দেখিয়ে দিয়েছেন। আশা করি আমরা এই আজকে আমাদের প্রথম দিন ছিল, আশা করি আমরা কালকে আরো ভালোভাবে সুন্নতে খতনার বিষয় সম্পর্কে সহ পাইলস, তারপরে আপনার পলিপাস, তারপরে হচ্ছে আজকে পাইলসের একটা পেশেন্ট এসেছিল, সেটাও আমরা দেখেছি। এর মধ্যে আমাদের হিজামার যে একো পয়েন্ট গুলো আছে, তারপরে হচ্ছে আপনার কসমেটিক যে খতনার যে উপকারিতা, সেটাও আমরা জানতে পেরেছি। ইনশাল্লাহ আমরা সেবা দিতে পারবো সবাইকে। আপনারা দোয়া করবেন আমাদের জন্য।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কামাল হোসেন, সিলেট মৌলভীবাজার থেকে এসেছি। আজকে আমরা যে দুইটা জিনিস শিখছি, এর মধ্যে ডিজিটাল খতনা, কসমেটিক খতনা এবং হিজামা সম্পর্কে জানছি। স্যার আমাদেরকে খুবই সুন্দরভাবে শিক্ষা দিয়েছেন। আশা করা যায় আমাদের একটা দৃঢ় বিশ্বাস যে এই শিক্ষা নিয়ে আমরা নিজে অন্য রোগীর উপর ইনশাল্লাহ এই প্র্যাকটিসটা করতে পারবো, সেবাদান করতে পারবো। স্যারের দীর্ঘায়ু কামনা করি। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম, আমি জান্নাতুন নাইম মুকাদ্দেস, আমি নোয়াখালী থেকে এসেছি।
আমি DH MS course running এখনো শেষ হয় নাই, চলমান। আমি এখানে আজকে যেই সুন্নাতে খতনা ডিভাইস পদ্ধতিতে দেখেছি সম্পূর্ণ আলহামদুলিল্লাহ। আমি এই বিষয়ে মোটামুটি আমার অনেক অভিজ্ঞতা হয়েছে। আশা করি এই বিষয়ে আমার সেকেন্ড ইয়ার লাগবে না। হিজামা সম্পর্কে আমি আশা করি আলহামদুলিল্লাহ অনেক কিছু জানতে পারছি। আর বিস্তারিত জানার জন্য আগামী কয়েকটা দিন আছে, এগুলোতে আমি জেনে নিব। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি জীবিতকে মৃত করেন, মৃতকে জীবিত করেন। আলহামদুলিল্লাহ, আমার নাম হলো মোহাম্মদ আলী সাজ্জাদ। আমার গ্রামের বাড়ি নোয়াখালী। আমি গত 120তম বেসে উপস্থিত ছিলাম এবং কৃতজ্ঞতার সাথে আমি সম্পূর্ণ কোর্সটি কমপ্লিট করেছি। তারই পরিপ্রেক্ষিতে আমি আমার পরিবার, আমার সহধর্মিণী ডাক্তার মোকাদ্দেস খানুমকে নিয়ে এসেছি, সাথে আমার সন্তান এসেছে। আলহামদুলিল্লাহ, আমি স্বামী স্ত্রী দুজনে এই পেশায় জড়িত আছি। দুজনে ইনশাল্লাহ আমি পুরুষের সাইডগুলো দেখবো আর মহিলা সাইডগুলো আমার প্রিয়তমা স্ত্রী দেখবে। আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞ শ্রদ্ধেয় ডাক্তার মেহেদী হাসান নাজমুল স্যারকে যে এত সুন্দরভাবে আমাদেরকে প্রত্যেকটা বিষয় বুঝিয়ে বলার জন্য। স্যার কিছু বৈশিষ্ট্য বলেছে যেটা আমাকে অনেক টাচ করেছে, আমার কাছে ভালো লেগেছে।
তো আপনারা শুনছেন যে তাদের সাক্ষাৎকারে এবং তারা কোন জেলা থেকে আসছে। আপনারা যারা আমাদের দর্শক আছেন বিভিন্ন জেলা থেকে আমাদের চিকিৎসার সেবা নিতে চান, ন্যাচারাল মেডিসিনের পলিপাসের চিকিৎসা নিতে চান, পালসের চিকিৎসা নিতে চান, টনসিলের চিকিৎসা নিতে চান, যারা এই সার্কামসিশন করতে পারে না, তারা অন্য পদ্ধতিতে আগে খতনা করতো, কিন্তু সার্কামসিশন সম্পর্কে তাদের ধারণা নাই। আলহামদুলিল্লাহ আমাদের এখানে এসে তারা এই বিষয়ে জ্ঞান অর্জন করে নিয়েছে এবং তারা সুন্দরভাবে তারা সার্কামসিশন করতেছে এবং এই সিস্টেমে খতনা করালে বাচ্চার কোনো ব্লিডিং হয় না, রক্তপাত হয় না, সম্পূর্ণ নিরাপদ থাকতে পারবে আপনার বাচ্চা। কারণ এই ডিভাইসটি আমাদের তুরস্ক থেকে আনা হয় এবং সঠিকভাবে একটা বাচ্চার জন্য অন টাইম হিসাবে একটা ডিভাইসে ব্যবহার হয়, যার কারণে এটা সম্পূর্ণ নিরাপদ। যারা করতে চান এই সার্কামসিশন বা আপনার বাচ্চা করাতে চান, নিরাপদ পদ্ধতি খতনা করাবেন, অনেক টেনশন আছেন, কোথায় করবেন আপনারা দিশেহারা, তারা আমাদের ঠিকানা চলে আসতে পারেন। জনকল্যাণ অল্টারনেটিভ হেলথ সার্ভিস, গাজীপুর চৌরাস্তা, বর্ষা সিনেমা হলের পশ্চিম পাশে, কেনাকাটা গলি, জনকল্যাণ অল্টারনেটিভ হেলথ সার্ভিস। আজ এখানে বিদায় নেব, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।